আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জিনিস এই পৃথিবীতে মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, যার প্রমাণে তিনি বলেছেন 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সেগুলি তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। লেবুর ব্যাপারে আমি কিছু কথা বলবো। লেবুর উপকার কি আর শরীরের দুর্গন্ধ কিভাবে কমানো যায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষের শরীরে কম বা বেশি দুর্গন্ধ নেই। প্রত্যেকটি মানুষের শরীরে কোনো না কোনোভাবে বেশি অথবা কম দুর্গন্ধ রয়েছে। যাদের শরীরে বেশি দুর্গন্ধ হয়ে গেছে বা দুর্গন্ধ দেখা দিয়েছে, তাদের জন্য শরীরের দুর্গন্ধ দূরীকরণের ফর্মুলা হলো গোসলের পানিতে লেবুর রস মিলায়ে কিছুদিন গোসল করতে পারলে শরীরের দুর্গন্ধ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যে পানি গোসলের জন্য ব্যবহার করবেন সে পানি অবশ্যই হালকা গরম থাকে, যা আপনারা হালকা গরম করে নিয়ে করেন। এই হালকা গরম পানির ভিতরে সামান্য একটি লেবু দুই ফাঁক করে তার অর্ধেক রস এই পানিতে দিয়ে আপনি সামান্য কিছুদিন গোসল করেন, আপনার গায়ে থেকে, আপনার শরীর থেকে যে দুর্গন্ধ একটু বেশি যদি থাকে ইনশাল্লাহ সেটা কম হয়ে যাবে। অনেকে কথা বলার সময়, কাছে আসার সময়, এমনকি নামাজে দাঁড়ালে দেখা গেল পাশের ডান পাশে বা বাম পাশের লোকের শরীর থেকে এমন গন্ধ আসে যেগুলো সহ্য করা যায় না। আর এই গন্ধগুলি দেখা গেল দুটি কারণে হয়। একটি হলো গোসল না করলে, আর একটি হলো আপনার নোংরা কাপড় পরে থাকলে। আর এই নামাজিগুলোর যদি আপনি আপনার স্বচক্ষে দেখতে চান, সবচেয়ে বেশি পাবেন পাকিস্তানের যারা পাঠান, আফগানিস্তানের যারা পাঠান, তাদের পাশে যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে পারবেন তাদের শরীর থেকে কেমন গন্ধ বেরোয়। আর এক শ্রেণীর লোক রয়েছে তুরস্কে, সেখানে মসজিদে নামাজ পড়লে আপনি বুঝতে পারবেন আপনার ডান বাম থেকে কিভাবে গন্ধ আসছে। তারা গোসল করে কম আর এরা নোংরা কাপড় পরে। আফগানিদের কাপড় চোপড় অধিকাংশ সময় নোংরা দেখা যায়, সালোয়ার কামিজ। আবার তুরস্কদের দেখা যায় শীতকালে তাদের গোসল হয় কম।
এখন গোসলের পানিতে যদি আপনি ডিটল দেন কিংবা সাবানের ফেনা দেওয়ার অভ্যাস করে নেন, তাহলে এটা আদৌ ঠিক না। এই দুইটা জিনিস আপনাকে জানতে হবে। এই গোসলের টবে আপনি দিয়ে যদি গোসল করেন, সেটা একেবারে শরীরের জন্য ক্ষতিকর, যা আমাদের দেশে উল্টোটা বোঝানো হয়। আর এই লেবু সবসময় শরীরের গন্ধকে, দুর্গন্ধকে দূর করে যদি আপনি গোসলের সময় এইভাবে ব্যবহার করতে পারেন।